হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমরা এখন একখানে যাচ্ছি ঘুরতে। তো তাই আমি আমার মেয়েটাকে রেডি করে দিচ্ছি। আর মেয়েটা দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা সবাই মিলে যাচ্ছি। আমি, আমার শাশুড়ি, আমার একটা জ্যাঠা শ্বশুরের ছেলের বউ, আমার জা হয়, আর একটা আমার ননদ, আর আমার জেঠি শাশুড়ি, সবাই মিলে যাচ্ছি। আমাদের একটা আত্মীয়ের বাড়িতে পুজো আছে, তো আমাদের পাশের গ্রামে পড়ে। তো আমরা টোটোতে যাব না, হেঁটেই যাব। সবাই মিলে হাঁটতে একটা মজাই আলাদা বলো। তাই আমরা ভাবছি যে আজকে হেঁটেই যাব। তো দেখো বাজারে একটা দোকানে দাঁড়িয়েছে, ওরা বাতাসা নিচ্ছে, কারণ পুজো বাড়িতে গেলে কিছু নিতে হয়। তো দোকান আর কি নেব, ফলের দোকানগুলো সব বন্ধ, তাই ভাবলো যে না বাতাসাই নেই। রাস্তার এই পাশে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমার মেয়েটা এতক্ষণ ধরে ভিডিও করে যাচ্ছে, তো আমি ভাবলাম না আমি একটু করি। তো আমি একটু মোবাইলটা হাতে নিলাম ওকে একটু তোলার জন্য। গরমে একদম হাঁপিয়ে গেছে, আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো দেখো আমরা সবাই এক এক করে কীভাবে যাচ্ছি। আমার পেছনে আমার ননদ, তার পিছনে আমার ছোট জা, তার পিছনে ওর শাশুড়ি, আর আমার শাশুড়ি তারও পিছনে আছে, এখনো দেখা যাচ্ছে না। তো আমার শাশুড়ি আর আমার বড় মেয়েটা অনেক পিছনে পড়ে গেছে, তো তাই আমরা একটু দাঁড়িয়েছি যে ওরা ততক্ষণ আসুক। এই যে দেখো এখনও আসছে, আস্তে আস্তে আসছে। আমার মেয়েটাকে দেখো কীভাবে দৌড়চ্ছে। ওর দিদি ওর জন্য চকলেট নিয়ে এসেছে, চকলেট নিয়ে খুব খুশি। ওর ভাইকে একটা দিল। আবার সবাই যাওয়া শুরু করে দিলাম এক এক করে রাস্তার সাইড দিয়ে, মানে রেল লাইনের মতো করে। যেতে যেতে দেখো কি সুন্দর মাধবীলতার দেখা পেয়ে গেছি রাস্তার মধ্যে, কি সুন্দর করে ফুটেছে দেখো। এই ফুলের নাম হচ্ছে মাধবীলতা। তো আমরা পুজো বাড়িতে যাওয়ার আগে রাস্তার ধারে আর এক আত্মীয়ের বাড়ি পড়ে গেছে, তো ভাবলাম একটু ঢুকে জল খেয়ে যাই, কারণ এতটুকু রাস্তা আসতে সবারই গলা শুকিয়ে গেছে। জল খাওয়ার জন্য ঢুকেছি।
দেখো মনে হচ্ছে কি কোনো মেয়েকে দেখতে এসেছে। কোথায় নতুন বউ এখনো আসা বাকি আছে। সবাই দেখো কিভাবে লাইন ধরে বসেছে।
আমার মেয়েটাকে দেখো একটা গাড়ি পেয়েছে, কি খুশি গাড়ি নিয়ে। তো বন্ধুরা এদিকে দেখো আমার একটা ছোট জা আছে, এবারে চা বসিয়েছে, তারপর ভাতও বসিয়েছে, ওরা রাতে খাবে। তো বন্ধুরা দেখো চা দিয়েছে, সামনে আসতে লজ্জা পাচ্ছে, তাই আমার এই জেঠি শাশুড়িকে দিয়েছে চায়ের থালাটা। তো বন্ধুরা দেখো আমরা সবাই চা খাচ্ছি।
তো চা খাচ্ছি বিস্কুট দিয়ে, যে মেরি বিস্কুটটা দেখো, এই মেরি বিস্কুটটা দেখতে কি সুন্দর, একদম ফুলের মতো। এরকম মেরি বিস্কুট আমি আজকে প্রথম দেখেছি। তো বন্ধুরা চা খেতে খেতে দেখো সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা লাইট জ্বালিয়েছে। তো পান সুপারি খেয়ে এখন এখান থেকে বেরিয়ে পড়বো। তো তার আগে তোমাদের একটা আমি জিনিস দেখাবো। এখানে এসে একটা আমি সুন্দর জিনিস দেখতে পেয়েছি, যেটা হচ্ছে হাঁসের ডিম। দেখো কি সুন্দর একটা বাক্স দেখতে পাচ্ছ তোমরা, সোলার বাক্স। এটার ভিতরে ডিম আছে, ডিম সাজিয়ে রেখেছে। ভিতরে দিয়েছে একটা লাইট, মানে কারেন্ট লাগানো আছে। মেশিনটা তোমরা দেখলে একটু আগে মেশিনটা নিচে রেখেছি, এখানে মেশিন আছে নিচে। মানে হাঁসের ডিমগুলো যা আছে এগুলোকে হাঁস ছাড়াই ডিমগুলো ফোটাবে কিভাবে, এই মেশিনটার সাহায্যে কারেন্ট দিয়ে ডিমগুলো ফোটাবে। এটা নাকি এক মাস লাগে ডিমগুলো ফোটাতে। একটা নতুন ধরনের পদ্ধতি বেরিয়েছে, তো এরা ট্রাই করে দেখছে যে কীরকম হয়। তো দেখো কি সুন্দর করে ডিমগুলো রেখেছে সারি সারি, মানে তিন থাক করে রেখেছে, তিন থাক, উপর এক থাক, মাঝখানে এক থাক, নিচে এক থাক। কি সুন্দর দেখাচ্ছে। এই ডিমগুলো আর ফাটবে, মানে কি বলবো। এই দেখো লাইটটা অফ হয়ে গেল। দেখো আমরা পুজো বাড়িতে এসে গেছি, বেরিয়েছি বিকেলবেলা, অথচ দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো আমরা এই যে ঠাকুর দর্শন করে এখন যাব আর একজনের বাড়িতে একটু ঘুরতে, কারণ এসেছি যখন তখন সবার বাড়িতে একটু দেখা করে যাই। এখানেও শুধু সুপারি খাবো, আর কিচ্ছু খাবো না। সবার বাড়িতে শুধু ঢুকবো, একটু দেখা করব, কথা বলবো আর বেরোবো, বেশি দেরি করব না। এখান থেকে আবার আর একজনের বাড়িতে যেতে হবে। এখানেও পান খাওয়া হয়ে গেল। আমরা এখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি আর একজনের বাড়িতে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো বাইরেটা কি অন্ধকার, এসেছি কি সুন্দর আলোয়, দিনের আলোয় এসেছি, আর দেখো এখন কি অন্ধকার। মোবাইলের লাইট জ্বালিয়ে যাচ্ছি, পিছনের লোককে তো দেখাই যাচ্ছে না। তো এখানে এসে দেখো সবাই কিভাবে সিরিয়াল দেখতে বসে গেছি। একদম ঠিক টাইমে এসেছি, একদম টিভি এলা বাড়িতে। এখানে এসে দেখি টিভি আছে এদের বাড়িতে, তো ভাবলাম যে একটু সিরিয়ালটা দেখে নিই। তো দেখো সবাই সিরিয়াল দেখছে। এখানেও বেশি দেরি করবো না, শুধু একটু পান খাবো, পানও না দিলেও চলবে। অনেক পান খেয়েছি, মুখ একদম নষ্ট হয়ে গেছে। তো এখন চলে যাব প্রসাদ খেতে। পুজো বাড়িতে তো আসার সময় দেখা করে এসেছি, যাওয়ার সময় খাওয়া দাওয়া করে চলে যাব।
আকাশের পরিস্থিতি বেশি ভালো না, কখন যে বৃষ্টি আসবে, তো আর বেশি দেরি করব না।
এই দেখো, আমি মনে হয় পড়ে যাচ্ছি, কি হাওয়া ওঠে, ইস পড়ে যাচ্ছি আমি মনে হয়। অনেক হাওয়া দেখতে পাচ্ছ, এখানে একটু অল্প উঁচুটা উঠবো।
দেখো আমরা এসে খেতে বসেছি, আর দেরি করিনি কারণ প্রচণ্ড হাওয়া উঠেছে, কারেন্টও দেখো চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। ভাবতে পারিনি এরকম মনে হবে। এতক্ষণ তো ঘুরতে গেল এ বাড়ি ও বাড়ি, তো এখন তাড়াহুড়ো করে খেতে হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি যাব। অনেক ঘুরেছি আজকে। আকাশের অবস্থা ভালো না, মনে হয় ঝড় বৃষ্টি আসবে। এখন বাড়ি যাবো খুব তাড়াতাড়ি। এই যে দেখো সুপ্রিয়ার খাওয়া হয়ে গেছে।
আমার বাচ্চা মেয়েটাকে দেখো কিভাবে নাচছে, বাইরে কীর্তন চলছে। আমার শাশুড়ি গেছে একটু প্রসাদ আনতে, আমার শ্বশুরের জন্য নিয়ে যাবে।
তো বন্ধুরা দেখো আমি এইমাত্র বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা মনে হয় বৃষ্টি আসবে, প্রচন্ড হাওয়া চলছে। তো বন্ধুরা ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি, আশা করি খুব ভালো থাকবো। Tata, bye bye, good night.